আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে Ordinary ডিফারেনশিয়াল ইকুয়েশনে ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। সবাই দ্রুত হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন এবং জয়েন করে নেবেন। আমরা খুব অল্প সময়ের মাঝে লাইভটা শেষ করব। ওয়ালাইকুম আসসালাম। আমরা হচ্ছে প্রথমে দু হাজার তেইশ সালের প্রশ্নটা অ্যানালাইসিস করব। প্রশ্নটা অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন হচ্ছে কোন কোন চ্যাপ্টার গুরুত্বপূর্ণ। আজকে আমরা টোটালি হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটেড করব। খ বিভাগ প্লাস হচ্ছে গ বিভাগের জন্য চ্যাপ্টারগুলো হাইলাইটেড করে দেবো, যাতে করে হচ্ছে আপনাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়। অর্ডিনারির ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাদের ভালো রেজাল্ট বা হচ্ছে পাস মার্ক করতে হলে অবশ্যই আপনাদের নিয়ম ফলো করতে হবে। এখানে যদি নিয়ম ধরে পড়াশোনা করেন সেই ক্ষেত্রে কিন্তু পাস করতে পারবেন। এখানে বোর্ড থেকে রিপিটের সংখ্যা অনেক কম, তাই সবাই হচ্ছে দ্রুত জয়েন করবেন, প্লাস হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমরা খুব অল্প সময়ের মাঝে শেষ করব। এখানে কিন্তু হচ্ছে টোটাল আপনাদের ষোলোটা চ্যাপ্টার রয়েছে। ষোলোটা চ্যাপ্টার থেকে কিন্তু গুরুত্বপূর্ণগুলো আমরা হাইলাইটেড করব। ইতিপূর্বে ক্লাসে কিন্তু হচ্ছে MathPark থেকে আমরা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটেড করে দিয়েছিলাম, অর্থাৎ কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়ে থাকে। আজকে আমরা হচ্ছে বিস্তারিত জানবো। আমাকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন।
ওকে, আমরা হচ্ছে বেশি সময় নিব না, যেহেতু হচ্ছে আপনাদের হাতে সময় একদমই কম। আমরা প্রথমত হচ্ছে দু হাজার তেইশ সালের প্রশ্নটা একটু অ্যানালাইসিস করব। দু হাজার তেইশ সালের প্রশ্নটা যদি একটু জানতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের হচ্ছে আরও ইজি হয়ে যাবে প্রিপারেশন না। তো প্রথমত দু হাজার তেইশ সালের প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, অর্ডিনারি ক্ষেত্রে কিন্তু বেসিক থেকে প্রশ্ন বেশি হয়, আপনাদের রিপিটের সংখ্যা একদমই কম হবে। অর্থাৎ রিপিট যারা পড়াশোনা করেন ব্যাচ ধরে, অর্থাৎ আপনারা যদি পাঁচ থেকে সাত বছর শেষ করেন সেক্ষেত্রে তুলনামূলক হচ্ছে তিন থেকে চারটা প্রশ্ন কিন্তু কমন পেতে পারেন। সেই ক্ষেত্রে অর্ডিনারিতে অবশ্যই আপনাদের রুলস পড়তে হবে। রুলস ধরে যদি পড়াশোনা করেন এবং গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো যদি জানেন সেই ক্ষেত্রে অর্ডিনারিতে হচ্ছে এই প্লাস তোলা অনেক ইজি। এবং হচ্ছে অর্ডিনারি কিন্তু হচ্ছে আমাদের পেইড সাজেশন পাওয়া যায়, যারা হচ্ছে গুছিয়ে এবং Target A+ নিয়ে পড়াশোনা করতে চান আমাদের সাজেশনটি নিতে পারেন। আমাদের MathPark এর অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন। তো প্রথমত একটু লক্ষ্য করুন, আমরা হচ্ছে আপনাদের চ্যাপ্টার ওয়ান যে রয়েছে, চ্যাপ্টার ওয়ান এবং হচ্ছে চ্যাপ্টার টু, এই দুইটা থেকে কিন্তু রিপিট হয়, প্রশ্ন হয়। যদি চ্যাপ্টার ওয়ান থেকে প্রশ্ন হয় টু থেকে আসবে না, টু থেকে আসলে কিন্তু ওয়ান থেকে আসবে না। এই বেসিকটা হচ্ছে বুঝতে হবে। আমরা গত বছর যদি একটু লক্ষ্য করি টু থেকে প্রশ্ন হয়েছিল। এইবার আপনাদের জন্য হচ্ছে যারা আমি হাইলাইটেড করি একটু, যদি দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবেন আপনাদের হচ্ছে চ্যাপ্টার টু গত বছর প্রশ্ন হয়েছিল, আপনাদের জন্য ওয়ান হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এখান থেকে খ বিভাগে চার মার্ক ইনশাল্লাহ থাকবে। তার পরবর্তীতে আমরা হচ্ছে তেইশ সালের প্রশ্ন যদি যাই, থ্রি টু মোটামুটি কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। টু থেকে কিন্তু হচ্ছে কিছু সংখ্যক প্রশ্ন আমি আমাদের সাজেশনে রেখেছি, এটি একটু দেখবেন। অর্থাৎ এখানে একটি নিয়ম পড়লে ইনশাল্লাহ হচ্ছে চার মার্কের একটি প্রশ্ন কমন পাবেন। চ্যাপ্টার ওয়ান এবং টু এই দুটো কিন্তু হচ্ছে ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ দুইটা থেকে অ্যাভারেজে যদি কাউন্ট করি চার থেকে আট মার্কের প্রশ্ন আসে থাকে, চার মার্ক কিন্তু হচ্ছে কনফার্ম থাকে। তার পরবর্তীতে হচ্ছে আমরা যদি যাই চ্যাপ্টার থ্রি, অর্ডিনারি ক্ষেত্রে হচ্ছে চ্যাপ্টার থ্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, কারণ এখানে কিন্তু অনেকগুলো ডিফারেন্স আছে, অনেকগুলো ভাগে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো আমরা হচ্ছে চ্যাপ্টার থ্রি থেকে যদি যাই, দু হাজার তেইশ সালের প্রশ্ন আমরা হাইলাইটেড করছি। এইখানে থ্রি এ যেটা রয়েছে এইখান থেকে একটি প্রশ্ন এসেছিল, এবং চ্যাপ্টার থ্রি বি যে রয়েছে এখান থেকে একটি প্রশ্ন এসেছিল, চ্যাপ্টার থ্রি ই রয়েছে এইখান থেকে একটি হচ্ছে দু হাজার তেইশ সালে প্রশ্ন এসেছিল। এখন একটু লক্ষ্য করুন যে আমাদের রিপিটের সংখ্যা আমরা কিভাবে বুঝবো। দু হাজার এইখানে হচ্ছে তেইশে যে প্রশ্ন এসেছিল আপনাদের, তেইশের প্রশ্নের ক্ষেত্রে আমরা যদি রিপিটের কথা একটু চিন্তা করি, এই থ্রি এ এইখান থেকে যে প্রশ্নটা এসেছিল এটা যে নন মেজর এসেছিল।
অর্থাৎ এখানে কিন্তু মেজর ক্ষেত্রে রিপিট হয়নি, নন মেজর প্রশ্ন থেকে কিন্তু আপনাদের প্রশ্ন এসেছিল। এবং আর যদি বি থেকে আমরা যাই, এইখানেও হচ্ছে মেজর থেকে এসেছিল। এই মেজরটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের প্রশ্ন থেকে এসেছিল। একটু লক্ষ্য করুন, আমরা যদি প্রিভিয়াস হচ্ছে পাঁচটা বোর্ড বা হচ্ছে দশটা বোর্ড ফলো করি, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা কমন পাবো না। এবং ই থেকে যেটা এসেছিল এটা হচ্ছে মেজরের ক্ষেত্রে আপনার দু হাজার নয় সালে এসেছিল, সেই প্রশ্নটা এসেছিল। অর্থাৎ একটু থ্রি যদি আপনার লক্ষ্য করি, একটু লক্ষ্য করুন, এখানে এই থ্রি থেকে যে প্রশ্ন এসেছিল আমরা কিন্তু প্রিভিয়াস দশ বছর শেষ করে এখানে প্রশ্ন পাবো না। আপনার হচ্ছে তারা তেইশ সালে দিয়েছিল, তেরো পর্যন্ত কিন্তু দশ সাল ছিল, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে দু হাজার নয় থেকেও প্রশ্ন এসেছিল। এখান থেকে যদি আপনারা রিপিট প্রশ্ন না পড়েন, রুলস পড়েন, এখানে কিন্তু অনেক বড় একটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার থ্রি, এখান থেকে যদি রুলসগুলো আপনারা ফলো করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা অ্যাভারেজ আমরা কাউন্ট করলে এই চ্যাপ্টার থেকে আপনারা বিশ মার্ক কমন পাবেন। অর্থাৎ আমরা এখানে নেব হচ্ছে চ্যাপ্টার থ্রি, এটা হচ্ছে খ প্লাস হচ্ছে ঘরের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনাদের আমরা হচ্ছে খ থেকে যদি কাউন্ট করি, অর্থাৎ এক এবং দুই থেকে চার মার্ক থাকবে, থ্রি থেকে কিন্তু হচ্ছে অ্যাভারেজে টোয়েন্টি মার্ক থাকবে। তার পরবর্তীতে চ্যাপ্টার যদি ফোরে যাই আমরা, আপনারা কাইন্ডলি হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দিবেন, হচ্ছে এই টপিকগুলো যদি বাকিরা জানতে পারে সেই ক্ষেত্রে কিন্তু ওদের এই Ordinary প্রিপারেশনটা ভালো নেবে। অনেকেই হচ্ছে একটু নোটিস পয়েন্ট, আমি ব্যস্ততার কারণে হচ্ছে ক্যালকুলাস যে লাইভ নিতে পারিনি, আমি কাউকে ছোট করছি না বা হচ্ছে উল্লেখ করছি না। আপনারা হচ্ছে যদি বিশটি প্রশ্ন পড়ে যখন হলে যাবেন সেই ক্ষেত্রে যদি আপনারা চল্লিশ মার্ক কমন পান, বিশটি প্রশ্ন পড়ার পর কিন্তু চল্লিশ মার্ক কমন পড়লে এইখানে কিন্তু হচ্ছে সারা একটা বছর কষ্ট করার ফল আপনাদের হচ্ছে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে না। এই জন্য আমি বলি নির্দিষ্ট কোনো শর্ট সাজেশন ফলো না করে সবসময় হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার পড়বেন। এই জন্য আমি শর্ট ফর্ম কখনো দেই না আপনাদের ক্ষেত্রে, আমি হচ্ছে চ্যাপ্টার হাইলাইটেড করে দিই। এখন যদি হচ্ছে চ্যাপ্টার ফোরে আমরা যাই, চ্যাপ্টার ফোরের থেকে প্রশ্ন হয়েছিল গত বছর, চ্যাপ্টার ফোর এখান থেকে হচ্ছে ফোরের জি, ফোরের জি থেকে এখানে প্রশ্ন যে এসেছিল একটি প্রশ্ন এসেছিল, অর্থাৎ চ্যাপ্টার ফোর। তার পরবর্তীতে হচ্ছে যদি সিক্সে আমরা যাই, সিক্স থেকে হচ্ছে দুইটি প্রশ্ন এসেছিল, একটি এবং হচ্ছে দুইটি। এখন একটু আলোচনা করি চ্যাপ্টার ফোর নিয়ে। চ্যাপ্টার ফোর মূলত হচ্ছে আপনাদের খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, এবং এখানে যে হচ্ছে চ্যাপ্টার ফোর থেকে গত বছর যে প্রশ্নটা এসেছিল এটা এসেছিল হচ্ছে নন মেজর, নন মেজর হচ্ছে দুই হাজার ছয়, অর্থাৎ এন এম দিলে আপনারা বুঝবেন। নন মেজর হচ্ছে দুই হাজার ছয় সালের প্রশ্ন থেকে কিন্তু হচ্ছে এখানে এসেছিল। এখানে কিন্তু হচ্ছে দশ বছর আমরা যদি রিপিট করতাম, পড়াশোনা করতাম, সেই ক্ষেত্রে এখানে কমন পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। এবং চ্যাপ্টার সিক্স যে রয়েছে একটু লক্ষ্য করুন, এখানে হচ্ছে মেজর অর্থাৎ এনইউএস, এইখানে হচ্ছে দু হাজার এগারো সালের প্রশ্ন এসেছিল। ঠিক একইভাবে এখানে যদি আমরা দশ বছর রিপিটে পড়তাম চ্যাপ্টার সিক্স এর ক্ষেত্রে, সেখানে কিন্তু হচ্ছে এখানেও আমরা কমন পেতাম না। এবং এইখানে এসেছিল এন ইউ এম এস, খুব সম্ভবত মাস্টার্সের একটি প্রশ্ন, এটা কিন্তু এসেছিল চ্যাপ্টার সিক্স থেকেই একটু লক্ষ্য করুন, প্রিভিয়াস টেন ইয়ার্স আমরা পড়লে কিন্তু এখান থেকে আমরা কমন পেতাম না। তার পরবর্তীতে চ্যাপ্টার সিক্স আমরা একটু হাইলাইটে রাখবো, কারণ এখান থেকে কিন্তু হচ্ছে মেজরিটি, অর্থাৎ এই গত বছর কিন্তু দুইটি প্রশ্ন এসেছিল। তো আমরা যদি হচ্ছে এখানে রাখি চ্যাপ্টার সিক্স, অবশ্যই ফোর পড়বেন, ফোর থেকে কিন্তু খ বিভাগের প্রশ্ন আসবে। ফোর হচ্ছে আপনাদের খয়ের জন্য গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে চার মার্ক। তার পরবর্তীতে আমরা যদি সিক্স রাখি, সিক্স হচ্ছে আপনার খ প্লাস হচ্ছে ঘ, এখান থেকে কিন্তু দুইটাই প্রশ্ন থাকবে, এখান থেকেও দুইটা থাকবে, এখান থেকেও দুইটা থাকবে। এটা হচ্ছে আপনাদের অ্যাভারেজ আমরা কাউন্ট করলে এখানে টেন থেকে হচ্ছে পনেরো মার্ক, আর যদি আমরা ক সহ নেই সেক্ষেত্রে কিন্তু হচ্ছে বিশ মার্কের মতো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে কমন থাকে। অর্থাৎ চ্যাপ্টার সিক্স কিন্তু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তার পরবর্তীতে আমরা হাইলাইটেড করব চ্যাপ্টার সেভেন। চ্যাপ্টার সেভেন থেকে কিন্তু গত বছর একটি প্রশ্ন এসেছিল, এটাও কিন্তু হচ্ছে নন মেজর থেকে, এটাও কিন্তু নন মেজর থেকে এসেছিল, এটা হচ্ছে তেরো ছিল। এবং এটা হচ্ছে চ্যাপ্টার সেভেন থেকে হচ্ছে দু হাজার তেরো সালে যে প্রশ্ন এসেছিল তেইশ সালে, সেটা কিন্তু হচ্ছে নন মেজর এসেছিল, অর্থাৎ নন মেজর তেরো থেকে। এখানে কিন্তু হচ্ছে আমরা যখন বোর্ড রিপিট পড়তাম পাঁচ বছর বা দশ বছর, সেই ক্ষেত্রে কিন্তু এখানে কমন পড়ার কোনো চান্স ছিল না। এটাও কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার সেভেন যদি আমরা অ্যাভারেজে কাউন্ট করি, চ্যাপ্টার সেভেন থেকে হচ্ছে খ বিভাগে একটি চার মার্কের প্রশ্ন এসে থাকে, এবং তার পরবর্তীতে হচ্ছে নয়, চ্যাপ্টার নয় থেকে একটি প্রশ্ন এসেছিল, এবং এটা ছিল হচ্ছে আপনাদের দু হাজার সাত সালের প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার সাত সালের প্রশ্ন। তো এখানেও লক্ষ্য করুন, এইখান থেকে আমরা যখন পড়াশোনা করব সেই ক্ষেত্রেও কিন্তু এখানে দশ বছর যদি রিপিট হয় আমরা কিন্তু হচ্ছে পারবো না। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি হচ্ছে এখানে আমাদের রুলস কতটা গুরুত্বপূর্ণ। অর্ডিনারি ক্ষেত্রে রুলস ছাড়া কিন্তু হচ্ছে আমাদের এখানে রিপিট পাওয়া অর্থাৎ হুবহু কমন পাওয়া হচ্ছে টাফ, অনেক টাফ, সুপার টাফ। এই চ্যাপ্টার নাইন যদি আমরা একটা হাইলাইটেড করি, অর্থাৎ এটা কিন্তু আপনাদের হচ্ছে ঘয়ের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে হচ্ছে ঘ বিভাগে একটি প্রশ্ন হয়ে থাকে, এইটা আমরা হচ্ছে হাইলাইটেড করিনি, এটা আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই। তো নাইন থেকে হচ্ছে আপনার ঘ বিভাগের জন্য পড়বেন, এখানে হচ্ছে দশ মার্কের মতো একটি Math থাকে, এটা হচ্ছে ঘ। তার পরবর্তীতে হচ্ছে নাইন টেন আমাদের আপাতত প্রয়োজন নেই, বাট হচ্ছে টেন থেকে যদি প্রশ্ন আসে, টেনটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপনাদের হচ্ছে রুলসের জন্য, কারণ টেনের যে রুলস রয়েছে এটা থেকে হচ্ছে ইলেভেন টুয়েলভ এটা হচ্ছে রুলস থেকে পড়ে, এই জন্য টেনটা একটু পড়বেন। এখন যদি হচ্ছে হাইলাইটেড করি ইলেভেন, ইলেভেন কিন্তু হচ্ছে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই পর্যন্ত দেখতে পাচ্ছেন কিনা? আচ্ছা, এই পর্যন্ত আমি হচ্ছে ওপরে একটু মুছে দিচ্ছি, একটু আমি আবার রিপিট করছি। এখানে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত বছর যে প্রশ্নগুলো এখানে রিপিটের সংখ্যা, ওকে, আর সাইডে আমরা হচ্ছে নোট করছি।
সবাই লাইভটা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন যাতে করে হচ্ছে বাকির এই টপিকগুলো জানা জেনে নিতে পারে। এখন হচ্ছে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে চ্যাপ্টার হাইলাইটেড করবো, সেটা হচ্ছে এলিভেন। এলিভেন থেকে কিন্তু গত বছর চারটা প্রশ্ন এসেছিল। চ্যাপ্টার ইলেভেন, চ্যাপ্টার ইলেভেন থেকে প্রশ্ন এসেছিল হচ্ছে চারটি। আমরা যদি একটু হাইলাইটেড করে দেখান যে কোন হচ্ছে বোর্ড থেকে প্রশ্ন এসেছিল, তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে এ যে রয়েছে অর্থাৎ ইলেভেনের এ, এইখান থেকে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার পনেরো সালে প্রশ্ন এসেছিল, সে একটি প্রশ্ন এসেছিল এ থেকে। এবং এটা হচ্ছে সি, সি থেকে আপনাদের প্রশ্ন এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার দশ সালের একটি প্রশ্ন। তার পরবর্তীতে হচ্ছে এই দুইটা ডি, এটাও ডি এবং এটা হচ্ছে ডি। ডি ডি থেকে যে প্রশ্ন এসেছিল এটা হচ্ছে দু হাজার ষোলো সালের একটি প্রশ্ন। আমরা কিন্তু বেশ অনেক একদম হচ্ছে চ্যাপ্টার টেন পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ষোলো সাল বা হচ্ছে পনেরো সালের ধারে কাছে কোনো প্রশ্ন পাইনি, শুধুমাত্র ইলেভেনে যাওয়ার পর কিন্তু হচ্ছে এখানে আমরা পনেরো এবং ষোলো থেকে দুটি প্রশ্ন পেয়েছি। এবং এখানে হচ্ছে ডি এর আরেকটা যে রয়েছে এটা হচ্ছে দু হাজার পনেরো সালে থেকে এসেছিল। অর্থাৎ আমরা যদি একটু কাউন্ট করে একটু লক্ষ্য করুন, আমাদের এখানে হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে তিন, অর্থাৎ প্রিভিয়াস আট বছর প্লাস থেকে আট প্লাস থেকে আমরা কমন পেয়েছি মাত্র দুইটি Math এই পর্যন্ত। চ্যাপ্টার ইলেভেন আমরা যদি এখানে হাইলাইটেড করি একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে আপনাদের ঘ বিভাগের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু twenty plus twenty plus mark হয়ে থাকে। অর্থাৎ ইলেভেন এটা কিন্তু হচ্ছে ঘ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, এটা একটু পড়বেন। গত বছর কিন্তু এখান থেকে হিউজ মার্ক প্রশ্ন এসেছিল, এখানে কিন্তু হচ্ছে টেন প্লাস প্রশ্ন পড়ে রিপিট পাওয়া যায় না, আমরা একটু রুলসটা পড়ব। চ্যাপ্টার ইলেভেন শেষ। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার টুয়েলভ যেটা অর্থাৎ বারো, আমরা যদি এটা থেকে হাইলাইটেড করি, আপনারা কাইন্ডলি হচ্ছে ল্যাবটা লাইভটা একটু শেয়ার করে দিবেন। চ্যাপ্টার যে হচ্ছে বারো, এই চ্যাপ্টার বারো থেকে হচ্ছে গত বছর একটা প্রশ্ন আসে, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চোদ্দ সালে এসেছিল। এবং তার পরবর্তীতে যে যাই চ্যাপ্টার হচ্ছে তেরো থেকে একটি প্রশ্ন ছিল, তেরো এটা হচ্ছে এনওএস অর্থাৎ দু হাজার ষোলো সালের প্রশ্ন ছিল। ষোলো সালের প্রশ্ন আমরা পেলাম কয়টা, একটা, দুইটা, এবং পনেরো পেয়েছি একটা, দুইটা। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার চোদ্দ, চ্যাপ্টার চোদ্দ থেকে একটি প্রশ্ন এসেছিল, অর্থাৎ এইখান থেকে প্রশ্ন যে এটা হচ্ছে এনওএস ষোলো ছিল, অর্থাৎ এখানে আমরা পেলাম হচ্ছে তিনটা, দু হাজার ষোলো থেকে আমরা পেলাম এখন পর্যন্ত তিনটা। তার পরবর্তীতে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের মধ্যে আরেকটি হচ্ছে ষোলো, এইখান থেকে কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা বিশ মার্ক কমন পাবেন। এখানে ঘ বিভাগে দুইটি প্রশ্ন থাকে, এটা কিন্তু ঘ বিভাগের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ষোলো, এখানে ষোলোর এ থেকে যে প্রশ্ন এসেছিল এটা হচ্ছে শুধুমাত্র এনওএস সতেরো, অর্থাৎ দু হাজার সতেরো সালের বোর্ড থেকে একটি মাত্র প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে চ্যাপ্টার ষোলোর এ থেকে। এবং ষোলোর আরেকটা হচ্ছে বি, বি থেকে আরেকটা প্রশ্ন এসেছিল, এটা সুপার টাফ, এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালের, সো একটু লক্ষ্য করুন, উনিশশো আটানব্বই অর্থাৎ আমরা দুই হাজার থেকে কিন্তু উনিশশোতে চলে গেছি। এটা শুধুমাত্র রুলস পড়তে হবে, এখান থেকে আপনারা কিন্তু হচ্ছে বিশ মার্ক ইনশাল্লাহ কমন পাবেন ঘ বিভাগে। সো আমরা হচ্ছে এই পাশে চ্যাপ্টার হাইলাইটের পাশাপাশি একটু লিখে দিই যদি, এখানে লক্ষ্য করুন আমরা হচ্ছে ইলেভেন পর্যন্ত নিলাম, টুয়েলভ যেটা রয়েছে টুয়েলভ আমরা জানি, আর টুয়েলভ যেটা রয়েছে আমরা এই পাশে যদি লিখি টুয়েলভ, এটা হচ্ছে আপনাদের ঘয়ের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখানে হচ্ছে টেন প্লাস মার্ক থাকবে ক বিভাগ সহ, এটা আপনাদের ঘয়ের জন্য গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে হচ্ছে তেরো যদি আমরা হাইলাইটেড করি, এটা আপনাদের হচ্ছে দশ প্লাস মার্ক থাকবে, অর্থাৎ তেরো এখান থেকে হচ্ছে হচ্ছে গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। এবং চোদ্দ এটাও কিন্তু হচ্ছে আপনার খ এবং ঘয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এখান থেকে এক থেকে দুইটি প্রশ্ন হয়ে থাকে। দু হাজার তেইশ সালে কিন্তু একটি ছিল, আপনাদের বাইশের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেই ক্ষেত্রে একাধিক প্রশ্ন ছিল, এবং আপনাদের চব্বিশ সালে যারা পরীক্ষা দেবেন সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে একের অধিক প্রশ্ন থাকে। তো আমরা অ্যাভারেজে কাউন্ট করলে এখানে হচ্ছে আমরা দশ থেকে পনেরো মার্ক দিতে পারি এবং এখানে খ প্লাস ঘ দিতে পারি। এবং সর্বশেষ চ্যাপ্টার হচ্ছে ষোলো। এই ষোলো হচ্ছে আপনাদের খ প্লাস হচ্ছে ঘ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার। এইখান থেকে হচ্ছে আপনারা যদি কমন পেতে চান আপনাদের কি টোয়েন্টি প্লাস ইজিলি কমন পাবেন। অর্ডিনারি ক্ষেত্রে আরেকটা হচ্ছে আপনাদের অর্ডিনারি, এখানে খ বিভাগে যে চ্যাপ্টার থেকে প্রশ্ন হয় ঘ বিভাগে কিন্তু প্রশ্ন হয় না। একটু লক্ষ্য করুন, ঘ বিভাগে কিন্তু আলাদা কোনো চ্যাপ্টার রয়েছে, যেমন হচ্ছে প্রথম দিকে কয়েকটা কিন্তু খয়ের জন্য গুরুত্বপূর্ণ, ঘয়ের জন্য মেনলি হচ্ছে শেষের দিক থেকে নয় থেকে শুরু করে একদম ষোলো পর্যন্ত এই চ্যাপ্টারগুলো হচ্ছে ঘয়ের জন্য গুরুত্বপূর্ণ। সো আপনারা হচ্ছে খ বিভাগের জন্য যদি পড়াশোনা করেন সেই ক্ষেত্রে হচ্ছে ওপরের এই চ্যাপ্টারটি পড়তে হবে, ঘয়ের জন্য হচ্ছে ফোকাস দিতে হবে আপনাদের ইলেভেন থেকে নিচেরগুলো। সো এটা হচ্ছে আপনাদের অর্ডিনারি। আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সম্পর্কে জানলাম। এখন যদি হাইলাইটেড করি কোন চ্যাপ্টারগুলো আপনারা একদম বাদ দিতে পারবেন না, যেমন হচ্ছে চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, চ্যাপ্টার থ্রি থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। তার পরবর্তীতে হচ্ছে আপনাদের এখানে এবার কিন্তু হচ্ছে চ্যাপ্টার ওয়ান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি, খ বিভাগের জন্য একটি গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার সিক্স, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে সেভেন, এখান থেকেও প্রশ্ন আসবে। তার পরবর্তীতে ইলেভেন, আমরা যদি কাউন্ট ইলেভেন থেকে হচ্ছে যারা একদম পাস প্রিপারেশন নেয়, অর্থাৎ তারা হচ্ছে ইলেভেন থেকে ষোলো পর্যন্ত এই চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়বেন। আপনার হচ্ছে ষোলো যেটা, এখানে কিন্তু ঘ বিভাগে দুইটা প্রশ্ন ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। আশা করি হচ্ছে এই পর্যন্ত বুঝতে কারো সমস্যা নেই। আপনাদের কিন্তু এটা হচ্ছে ফোর ক্রেডিটের একটি সাবজেক্ট। আপনাদের A plus রাখতে হলে সিক্সটি ফাইভ থেকে কিন্তু সিক্সটি এইট মার্ক আপনাদের রাখতে হবে। আশা করি এই পর্যন্ত বুঝছেন। এখন হচ্ছে আমরা যদি চ্যাপ্টার থেকে কিছু হাইলাইটেড করে দিই, ফার্স্ট যে চ্যাপ্টার রয়েছে এখান থেকে কিছু হাইলাইটেড করলে আপনি কিন্তু ফার্স্ট চ্যাপ্টার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা হচ্ছে পড়াশোনা করবেন। এখান থেকে মোটামুটি অনেকগুলো Math রয়েছে, অর্থাৎ নিয়মটা যদি শেষ করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ভালো একটি মার্ক ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে আসতে পারবেন। Ordinary ক্ষেত্রে রুলসগুলো অনেক গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। আমি কিছু কিছু অংশ আপনাদের হাইলাইটেড করে দিচ্ছি, আমি লাইভটা বেশি বড় করবো না। সেই ক্ষেত্রে জাস্ট এই কয়েকটা পড়লে যাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পেয়ে থাকেন। এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আমি কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটেড ইতিমধ্যে করা শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ফাইনাল কিছু কিছু অংশ দিব যেগুলো হচ্ছে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। Ordinary ক্ষেত্রে কিন্তু হচ্ছে target A plus suggestion হচ্ছে আমাদের পেজে পাওয়া যাচ্ছে MathPark থেকে। একটি মজার বিষয় শেয়ার করি, ক্যালকুলাস ওয়ান গত বছর হচ্ছে আপনাদের Ordinary ফোরটান এবং হচ্ছে ক্যালকুলাস কিন্তু কোশ্চেন টোটালি একটু হার্ড ছিল, অর্থাৎ রিপিটের সংখ্যা কম ছিল, বাট হচ্ছে আমাদের যে পেইড সাজেশন গত বছর ফ্রি ছিল, এবছর থেকে পেইড, আমাদের পেইড সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। This is another record. আমাদের কিন্তু হচ্ছে পাস মার্ক না, শুধুমাত্র পাস নয়, আমাদের টার্গেট হচ্ছে A plus, target A plus আমাদের সাজেশনটা। এখন প্রশ্ন হচ্ছে আমাদের সাজেশন হচ্ছে ব্যতিক্রম কেন? আমাদের হচ্ছে প্রত্যেকটা রুলস আলাদা করা, রুলস থেকে আলাদা করা, অর্থাৎ রুলস ভিত্তিক কিছু Math দেওয়া থাকে যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, এবং হচ্ছে প্রত্যেকটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আলাদা করা থাকে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আলাদা করা থাকে। এই নিয়ম ভিত্তিক পড়াশোনার কারণে কিন্তু আমাদের হচ্ছে target A+ থাকে সব সময়। কারণ হচ্ছে আমি কিন্তু ইতিমধ্যে হচ্ছে একটা হচ্ছে চ্যালেঞ্জ নিয়েছিলাম যে বুলেট মিস হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে কিন্তু এ প্লাস মিস হবে না। ক্যালকুলাস টুতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছিল। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে এই প্রশ্নগুলো হচ্ছে বোর্ডে রিপিট ছিল না, সেগুলো আমাদের সাজেশনের বাইরে ছিল না। যাদের হচ্ছে সাজেশনটা প্রয়োজন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন হচ্ছে আমি কিছু অংশ বলে দিচ্ছি, আপনারা হচ্ছে কাইন্ডলি একটু মিলিয়ে নেবেন যাতে করে হচ্ছে আপনাদের পড়তে সুবিধা হয়।
চ্যাপ্টার থ্রি যে রয়েছে এখান থেকে কিন্তু আপনাদের দুই থেকে তিনটি প্রশ্ন ইনশাআল্লাহ কমন পড়বে, এটা একটু দেখবেন। আমরা যদি একটু উপপাদ্য হাইলাইটেড করে দিই, আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে ক বিভাগ, এটি নিয়ে কথা বলতে ভুলে গেছি। এইখানে হচ্ছে আপনারা কিন্তু দশ মার্ক তোলা অনেক ইজি। এখানে আপনারা একটু হচ্ছে বিগত সাত থেকে দশ বছর এখানে একটু কাইন্ডলি পড়বেন, সাত থেকে দশ বছর। আমি চেষ্টা করবো হচ্ছে গুরুত্বপূর্ণ যে হচ্ছে ক বিভাগ এটা হচ্ছে পেজে দিতে, পেজে একটু নজর রাখবেন। আর সেই ক্ষেত্রে এখানে যদি দশ মার্ক তুলতে পারেন আপনাদের পাঁচ মার্ক তোলা অনেক ইজি, আপনাদের কিন্তু হচ্ছে ইন কোর্স টোটালি মিলে পাস, সেই ক্ষেত্রে একটু এটা চেষ্টা করবেন। আরেকটা কথা হচ্ছে লাইভটা আমি আর বড় করবো না, আপনাদের যাদের হচ্ছে পেইড সাজেশন দরকার, আমাদের কিন্তু হচ্ছে মোটামুটি মেজর এবং নন মেজর সব সাবজেক্টের হচ্ছে সাজেশন পাওয়া যায়, কাইন্ডলি হচ্ছে যোগাযোগ করবেন। হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করলেই কিন্তু আপনার হচ্ছে ইনশাল্লাহ সাজেশন পেয়ে যাবেন। এবং আমি গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো যেগুলো হচ্ছে A plus আশা করি হচ্ছে পাওয়া যাবে বা কমন পাবে, সেগুলো হচ্ছে পেজে দেওয়া দেওয়ার চেষ্টা করব। আমাদের সাজেশনে কিন্তু হচ্ছে সব কিছু গুছিয়ে দেওয়া আছে, অর্থাৎ কোন টপিকটা পড়লে আপনাদের হচ্ছে ওইখান থেকে একটি Math পাবেন। অর্ডিনারি ক্ষেত্রে যেহেতু রুলস পড়তে হবে অবশ্যই সাজেশনটা ফলো করতে পারেন। সো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে কোনো সমস্যা হয় ডিরেক্ট হচ্ছে ইনবক্স করবেন যে হচ্ছে এই অংশ বুঝতে সমস্যা। যদি সাজেশনের এক্সট্রা আরও কিছু দেওয়ার প্রয়োজন থাকে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে শুরু করে কোনো অংশ বুঝতে সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।